তোমার কেমন লেগেছিলো যখন তুমি দেখলে আমি ইউটিউব চ্যানেল শুরু করে দিয়েছি আরে ভাই কান্না চলে এসেছিল আমি জানতাম সত্যি আমার মনে হচ্ছিল যে তুমি বিশ তিরিশ মিলিয়ন করেই ফেলবে এক মাসে কিন্তু সিক্সটি মিলিয়ন ও মাই গড সত্যি মাসে এত গ্রো আর কেউ করেনি আমার তো এত বেশি মনে হচ্ছিল না কিন্তু সিক্সটি মিলিয়ন এটা সত্যি নেক্সট লেভেলের ছিল তোমার কতদিন সময় লেগেছিল সিক্সটি মিলিয়নে যেতে আনুমানিক তেরো বছর লেগেছিল। ও সত্যিই বড় ছিল সত্যিই বড় ছিল তোমার কি মনে হয় আমি তোমাকে হারিয়ে দিব নো কি মনে হয় নো আমার তো এমন মনে হয় যদি তুমি ফুটবলের প্লেয়ারদেরকে নিয়ে রিয়াকশন ভিডিও বানানো শুরু করে দাও মানে না তুমি হারিয়ে দিবে আমাকে এটা না যদি এটা রেডিম ধরে বলতে পারো তাহলে সাংঘাতিক কন্টেন্ট বানাতে পারবে কোনো সমস্যা নাই এই রেকর্ডটি শুধু তোমার জন্য আমি ভাঙবো না এই রেকর্ডটিকে কোনো চিন্তা নাই আরে তারা তোমার কাছে বিলিয়ন ফলোয়ার আছে ওগুলোকে বিলিয়ন সাবস্ক্রাইবার করতে হবে ভাবছো কিন্তু এটা কঠিন সময় লাগবে কিন্তু হবে একদিন তুমি কি আমার ইউটিউব চ্যানেল দেখেছো হ্যাঁ অফকোর্স কি ভাবো অবভিয়াসলি তুমি একজন ভালো ফুটবল প্লেয়ার এবং তোমার ফলোয়ার অনেক বেশি এতে কোনো সন্দেহ নেই তুমি একটি লাভ করতে পারো সবাইকে নিয়ে তোমার ফুটবল প্লেয়ারদেরকে নিয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে যেমন স্প্রিড আছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার আছে আমি তোমাকে একটা আইডিয়া দিতে পারি তুমি কোনো ম্যাচ কমপ্লিট করার পরে ইউটিউবে গিয়ে পাঁচ মিনিটের একটি ভিডিও আপলোড করতে পারো এবং সেটা সবথেকে বেশি ফলো করবে সত্যি ইউটিউবে যখন ভিডিও রেকমেন্ডেশন হয় তখন থামবেল দেখে এটা তো জানোই ও থামবেলের জন্য আমি পপুলার আমি ফেমাস ওই থাম্বেলের জন্য তো আমি তোমাকে থাম্বেলের জন্য কিছু ট্রিক্স দিতে চাই থেকে বেশি থামবেলে যদি তোমার ফেস রাখো তাহলে সেই ছবিটিকে ক্লোজ করে রাখার চেষ্টা করো হ্যাঁ করে এমন থামবেল বানাবো এটা কেউ পছন্দ করবে না সিম্পল আমাদেরকে হেড করবে পছন্দ করবে না এটা দেখার জন্য আর তুমি তোমার মুখকে ক্লোজ রাখতে পারো যাতে তোমার থামবেল অ্যাট্রাকটিভ লাগে এবং অ্যাট্রাকটিভ দেখায় লোকদেরকে। তোমার খেয়াল রাখতে হবে যে কোন দেশের লোক তোমাকে সব থেকে বেশি পছন্দ করে অনেক ফ্যানস যখন আমি সাউথ আফ্রিকায় যাই তখন সেখানকার লোক আমাকে খুবই ভালোবাসে